আন্দোলনের পরপরই অগাস্টে ঘটছে এবং আপনার ছাত্ররা তো তখন এনসিপি হয় নাই, এনসিপি হওয়ার আগেই তো তারা দাবি করছে যে ঘোষণাপত্র দাও, এবং শেষ পর্যন্ত তারা একত্রিশে ডিসেম্বর শহীদ মিনার পর্যন্ত যে বলছে আমরাই ঘোষণা করবো যদি আর কেউ না করে।
হুম,
গভর্নমেন্ট ডেকে কি বললো যে তোমরা রাখো, আমি সবার সঙ্গে আলাপ করে পনেরো দিনের মধ্যে করতেছি।
সরকারি দিবে, হ্যাঁ,
তারা কিন্তু পনেরো দিনের একটা টাইম লাইন দিয়েছিল, সেই পনেরো দিনের কাজ তারা সাত মাসে করছে, দেরি হয়েছে। এবং এই গভর্নমেন্ট সম্বন্ধে আমি একটা সবসময় কথা বলি, এটা একটা নন সিরিয়াস টাইপের গভর্নমেন্ট, যে কাজটা পনেরো দিনে করা যায়, কারণ পনেরো দিনে করা না গেলে ওনা পনেরো দিন টাইম দিলেন কেন, করা যায়, এটা আহামরি কোনো কাজ না। যে যা পড়লাম তো যে জিনিসটা লেখা হয়েছে এটা করতে পনেরো দিনের বেশি লাগে না।
সাত দিনে সম্ভব ছিল। হুম,
এবং পলিটিক্যাল পার্টিগুলিকে তারা ওই ঘোষণাপত্র পাঠাইছিল, আমি যতদূর জানি কোনো পলিটিক্যাল পার্টি এটাকে নিয়ে বসে থাকে নাই, ওইরা ওকে করে দিয়ে দিচ্ছে, কিছু দুই একটা হয়তো চেঞ্জ করছে, শব্দ চেঞ্জ করছে, দিয়ে দিচ্ছে। এটাকে নিয়ে সাত মাস ডিমে তা দেওয়ার মতো বসে থাকার কোনো প্রয়োজন ছিল না। কিন্তু তারপরে আমি বলবো দেরি হোক, কিন্তু কাজটা তো হয়েছে, এটা দরকার ছিল। তারপরে এটা কি প্রয়োগ হবে না হবে সেটা অন্য লাভ
এটা কি শুধু দায় মুক্তির জন্য বেশি প্রয়োজন ছিল, নাকি সার্বিকভাবে বাংলা নতুন বাংলাদেশের যে রূপরেখা বা নতুন কি কেমন দেশ চাই, কেমন রাষ্ট্র চাই, তারও একটি দিক নির্দেশনা এটার জন্য প্রয়োজন ছিল?
না। তার দিক নির্দেশনা এখানে খুব বেশি একটা তো নাই, এখানে মোটামুটি ওইটাই, ওই আপনার এই ঘোষণাপত্রটা হলো গত জুলাই আন্দোলনটা কেন প্রয়োজন ছিল আমাদের জাতির জন্য, মূলত এটাই কিন্তু ওখানে আছে।
জি,
তারপরে ওখানে কথা প্রসঙ্গে না আনা কিছু আছে, কিন্তু মূল কথাটা কিন্তু ওইটাই, এবং এটা আরও আগে প্রয়োজন ছিল, তারপরে হয়েছে। এবং উনি যেভাবে করেছেন, মানে সমস্ত পলিটিক্যাল পার্টি লিডারদেরকে পাশে নিয়ে, আমি মনে করি এটাই গভর্নমেন্টের অ্যাচিভমেন্ট। কারণ সব পার্টি কিন্তু ওরা পাশে উনি দাঁড় করাতে পারছেন, তার মানে কি এটা একটা সার্বজনীন ঘোষণা হয়েছে আমি মনে করি, এবং এটা আমি মনে করি এটা খুব ভালো। তবে লোক সংখ্যা হয়তো আবহাওয়া জনিত কারণে হয়তো একটু কম হয়েছে, আর একটু হলে ভালো হতো। যাদের মূলত দাবি ছিল তারা আবার বেড়াইতে গেছিলো কক্সবাজারে, না গেলেই পারতো, এখানে তাদের থাকা উচিত ছিল আমি মনে করি।
সেটি কেন, সেটি নিয়ে নানা গুঞ্জন যে সেখানে কি বেড়াতে গিয়েছে নাকি।
গুঞ্জন টুঞ্জন যাই হোক সেই আলোচনায় আমি যাবো না, কিন্তু আমার কথা হলো কি ফিজিক্যালি ওনারা এখানে থাকা উচিত ছিল। এই সময় ওনারা টায়ার্ড হয়ে গেছেন যে ওখানে যাই একটু ঘুরে আসি, ঘুরে আসার জন্য ওই কক্সবাজার পর্যন্ত যাওয়া এটা একটু অশোভন লাগছে আমার কাছে আর কি, যে এই আজকের দিনে ওই ঘোরাঘুরি দুদিন আগে করতেন, আজকের দিনে মেইন চারজন লোকই ওখানে চলে গেলেন ঘুরতে, এগারোটার সময় গেলেন, সাড়ে তিনটার সময় চলে আসলেন, ফাইভ স্টার হোটেলে থাকলেন। এইটা ভাই আমাদের জন্য আমার কাছে এটা অশোভন লাগছে আর কি, দরকার ছিল না। কারণ আজকের দিনে এখানে যে ছেলেটা বলেছিল হাসনাত আবদুল্লাহ যে আজকেই করতে হবে, নাও আর নেভার কি যেন বলছিল উনি, তো হ্যাঁ তাকে তো আমি দেখতে চেয়েছিলাম, কারণ তার তো একটা ইমেজ আছে, একটা একটা মানে মানে একটা খুব মানে কি বলবো আপনাকে, মানে সিরিয়াস একটা ইমেজ কিন্তু তার আছে।
হুম, একত্রিশ ডিসেম্বরের কথা বলা হয়েছিল। হুম,
তো এখন তাকে তো এই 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 মাঠে তাকে আমি দেখতে পাইনি, এটা আমার জন্য মানে আমি আমি এটা চাই নাই। তারপরেও সব কিছু বাদ দেন আপনি, সব কিছু মিলাইয়া আমি মনে করি এটা একটা ভালো কাজ। শেখ হাসিনা যখন তার সংবিধানের মধ্যে নিজের মতো করে বানাইল, বানিয়ে কিছু কিছু ধারাকে কখনোই চেঞ্জ করে যাবে না বলল, তো ওগুলি কি ওইটা কি চেঞ্জ করছে?
হাতি দেওয়া যাবে না,
চেঞ্জ করে না। মানে কেউ মানে মানে না। আজকে দেখলাম এক জায়গায় কোন প্রধান শিক্ষিকার মাথার পেছনে শেখ বঙ্গবন্ধু শেখ মুজিবের ছবি আছে, ওনার চাকরি চলে গেছে। যে চাকরি খাইছে সেই তো সংবিধান বিরোধী কাজ করছে, সে তো সংবিধান মাইনে রাখছে পেছনের ছবি, ওই সংবিধানকে বাতিল করছে? কয় নাই তো। আবার এই দেখেন ঘোষণাপত্রের মধ্যে কিন্তু লেখা আছে যে যে ডক্টর ইউনূসের সরকারটা গঠিত হয়েছে এটা সংবিধান মেনে সরকারটাকে প্রতিষ্ঠা করা হয়েছে, এই সরকারটাকে গঠন করা হয়েছে সংবিধানটাকে মেনে, বলছি তো। তো সংবিধান মেনে যদি প্রতিষ্ঠা করা হয়ে থাকে তো সংবিধান মানতেছে কেউ? বিষয়টা হলো জানেন, এটা হলো সবই হলো সময়ের প্রয়োজনে হয়েছে,
হুম,
করতেছে। সংবিধান কোথাও লেখা আছে যে প্রধানমন্ত্রীর বোন তার মতোই প্রোটোকল পাবে? লেখা আছে? শেখ রেহানা পাইতো না, বাংলাদেশের আইজি নিয়োগ করতো শেখ শেখ রেহানা, এটা সবাই জানে। টাকা দিয়ে আসতো, সে আইজি, আইজিটা ছিল তার, সে আইজি নিয়োগ করবে। তো এটা কোথেকে এলো রে ভাই? ভাই সবচেয়ে বড় কথা হলো কি, আপনার হাতে ক্ষমতা আছে, পাওয়ার আছে, বন্দুক আছে, তো আপনি সে কিসের সংবিধান কিসের মানলাম না, আপনি কি করবেন?
আপনি করে ফেলেন
এখন এরপরে কে আসবে?
না, সেই সংখ্যাটাই কিনা যে পরবর্তী সব ধরনের প্রোটেকশন করতে
প্রোটেকশন দেওয়ার ছিল।
প্রোটেকশন দিচ্ছে, কি হয়েছে?
হ্যাঁ,
হয়েছে কিছু? আর এইটা নিয়ে কি দেশের মানুষ খুব আনহ্যাপি? আনহ্যাপি তো না, খুব আনহ্যাপি কেউ দায়ী করতে পারবেন যে সংবিধানে এটা নাই, তোমরা কেন করতেছ, অতএব আমি খুব দুঃখ পাইছি। আছে অন্তর্বর্তীকালীন সরকার সংবিধানে আছে?
নেই।
নাই তো রে ভাই। কাজে এগুলি শুনেন, মানে বিষয়টা হলো কি যে মানুষ কি চায়, জনগণ কি চায়। যখন ডক্টর ইউনূসকে যদি যখন তত্ত্বাবধায়ক মানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বানালো, তখন যে এইদিকে বঙ্গভবনের সামনে যে বলতো এই সংবিধানে এটা নাই, তাকে কেন বানানো হলো, ওখান থেকে সংবিধান নিয়ে আসতে পারতো না, একলা আসতে পারতো না, মানে পিটিয়ে মেরে ফেলেন। তো হিসাবগুলি হলো ওইভাবে। মোট কথা হলো যে মানুষ কি চায়। যখন আপনি মানুষের সঙ্গে থাকবেন তখন কি, আমি আবার একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে। এই যে বললাম না যে একটা আইনগত বৈধতা, একটা সাংবিধানিক বৈধতা থাকা দরকার, বললাম তো, এইটাই কি রক্ষা কবচ? না তো। আপনি সেভেন্টি ফাইভে কথাটা ধরেন, আমি একটা উদাহরণ দিয়ে বলি, সেভেন্টি ফাইভে ঘটনাটা ধরেন, সেভেন্টি ফাইভে বঙ্গবন্ধুকে সব পরিবার মেরে ফেলল। মারার পরে ওই সেভেন্টি ফাইভের জুলাই আগস্ট অগাস্ট মারলো, তো অগাস্ট সেপ্টেম্বর অক্টোবর নভেম্বর এই লোকগুলো তো ছিল হিরো, এই লোকগুলি হিরো ছিল না। এবং তাদের যারা বেনিফিশিয়ারি গভর্নমেন্ট, ধরেন বিএনপি মুস্তাক গভর্নমেন্ট, ধরেন প্রথমে মুস্তাক গভর্নমেন্ট ইন্টারমিডিয়েট দিল, তারপরে বেনিফিশিয়ারিকে বিএনপি, বিএনপি গভর্নমেন্ট এসে তাদেরকে ভালো ভালো পোস্টিংও দিল দিল তার মানে বিএনপি তাদেরকে তাদের উপর ক্ষিপ্ত হয় নাই, তাদের বিচারও করতে চায় নাই, হয়ে গেল। তাহলে এরপরে এটা কি ওই লোকগুলিকে বাঁচাতে পারছে? যখন ইয়ে কর্নেল ফারুককে যখন ফাঁসি দেওয়া হয় তখন বিএনপিকে এটা নিন্দা করছে? করে নাই তো রে ভাই। আচ্ছা, তাহলে এখন দেখেন সমস্যাটা কি, বিএনপি ওরা কিন্তু একটা পার্টিও করছিল, ফ্রিডম পার্টি।
ফ্রিডম পার্টি, হ্যাঁ, এরশাদের সময় ছিল।
এমনকি যখন তাকে কর্নেল ফারুককে ফাঁসি দিল তখন ফ্রিডম পার্টিকে একটা মিছিল করছে? করে নাই তো। বিষয়টা হলো কি, ফ্রিডম পার্টি যেটা হয়েছিল তখন তো আমরা সাংবাদিকতা করি, সব মনে আছে আমাদের। ফ্রিডম পার্টির শুরুর দিকে কি দাপট, ওদের একটা পত্রিকাও ছিল দৈনিক মিল্লাত নামে, এবং মিল্লাত কি চলা চলতো, মানে দাপটের পত্রিকা কিন্তু।
মিল্লাত মিল্লাত
হুম,
তো এখন তারা কেউ কিন্তু ফিরাতে পারলো না। পারলো না কেন? পারলো না এই কারণে, ওই পার্টিটা যদি জনসম্পৃক্ত একটা পার্টি হতো তাহলে কিন্তু কোনো সমস্যা ছিল না, ওই পার্টির জনগণই তাদের ফিরে যেত। আপনি দেখেন গত পনেরো বছরে আওয়ামী লীগ বলে নাই যে বিএনপি একটা সন্ত্রাসী দল, বলে নাই। শেখ হাসিনা তো বলছে যে জিয়াউর রহমান পাকিস্তানের চর ছিল, বলছে তো, কত কিছু বলছে, পারলে দলটা পিঠে বেড়ে ফেলায়।
মানে সব ধরনের বিশেষণই দিয়েছে যতগুলো,
বিএনপিকে শেষ করতে পারছে? পারে নাই। জামাতকে শেষ দিন একটা অর্ডার করছে, কিন্তু জামাতকে নিষিদ্ধ করতে পারছে? পারে নাই। কেন পারে নাই বলেন? পারে নাই হলে এই কারণে এই পার্টিগুলো জনগণের মধ্যে ছিল, এই পার্টিগুলিকে জনগণ প্রোটেকশন দিছে। কাজে যখন প্রোটেকশনের দরকার হয় তখন ওই সংবিধান আর আইন দেয় না, জনগণ দেয়। That is the point. যে জনগণের মধ্যে আপনি থাকেন তাহলে আপনার জন্য কিছু, সেই চেঞ্জগুলো যদি আপনি পূর্ব শর্ত হিসেবে বলেন সেক্ষেত্রে কিন্তু এক বছর তেমন একটা সময় না। কিন্তু আমার প্রশ্নটা হলো কি, সেই চেঞ্জগুলো প্রয়োজন, আমি অস্বীকার করছি না, কিন্তু সেই চেঞ্জগুলো করার জন্য এই সরকার যে ক্যাপাবল, এটা আপনি কীভাবে পাইলেন প্রমাণটা? এই সরকার তো আমার কাছে মনে হয় না যে অত ক্যাপাবল গভর্নমেন্ট। দেখেন আজকে একটা ইম্পর্টেন্ট ইন্টারেস্টিং কথা, সংস্কার কর্মসূচি নিয়ে আলোচনা হচ্ছে, প্রধান উপদেষ্টা জাতির সামনে ভাষণে উনি এই সংস্কার করা কার্যক্রম ঠিকঠাক মতো চলার জন্য একজন ব্যক্তির নাম উল্লেখ করেছেন,
জাতির পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানিয়েছে।
ধন্যবাদ জানাচ্ছেন, যেটা নিয়ে আমার বিরাট আপত্তি। তো উনি কি মানে উনি এই লোকটাকে এন্ডোর্স করতেছেন আর কি, যে he was the he is the fittest person. তো আমি যদি বলি যে উনি না থেকে আরেকজন থাকলে হয়তো আরও ভালো হতো, প্রমাণটা কত ওনার কাছে এটি বেস্ট, কারণ ওনার দেখার দৃষ্টিটাও এরকমই, এটা আমি মনে করি পার্সোনালি। তো এখন এই জায়গাটা হলো কি, আপনি আমি অনেক সংস্কার চাই, কিন্তু এরা কি সেই সংস্কারের জন্য যোগ্য ব্যক্তি, এটাই মনে করি না। দেখেন আমি আরেকটা কথা বলি, সংস্কার জিনিসটা কি, আপনি একজন রিক্সাওয়ালাকে জিজ্ঞেস করেন, এই সংস্কার বুঝে না। উদাহরণ দিয়ে দেখাইতে হয় যে গত এক বছরে এই সরকার কি তা তারা যেভাবে দেশটা চালাইছে, এর মধ্যে কি এমন একটা এক্সাম্পল তৈরি করতে পারছে যে এক্সাম্পলটা দেখে আমি রিক্সাওয়ালাকে বলতে পারি যে তুমি যে সংস্কার বুঝো না, দেখো সরকার এই কাজটা কি সুন্দর করতেছে না? হ্যাঁ সুন্দর করতেছে, এইটাই সংস্কার। যেটা আমি বলতে পারতাম তাহলে কিন্তু আমি বুঝতাম যে এরা ক্যাপাবল, কি সংস্কার করবে, কি করতে চায়, তাদের মাথায় নিশ্চয় আছে। তো ওই জিনিসটা নিজেদের জীবনযাপনে, নিজেদের সরকারের মধ্যে প্রয়োগ করে দেখালেই তো পারতো, আমরা হ্যাপি হইতাম। ওনারা সেটা দেখাইতেও পারে না, দেখাইতে পারে না এই কারণে যে ওনার উনি যাদের নিয়ে গভর্নমেন্টটা করছেন এই লোকগুলি তো ওই পচে যাওয়া সিস্টেমের মধ্যে থেকে উঠছে। শুনেন, একটা সরকারের যে পরিচালনা পদ্ধতি, এটা কিন্তু আপনি হঠাৎ করে কোনো জায়গায় আপনার এটা কিন্তু আসমানি উপায় আসবে না, নাজিল হবে না, এটা কিন্তু একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে আসবে। সেই প্রক্রিয়াটা কি? সেই প্রক্রিয়াটা হলো সরকারের মূল বক্তব্যটা হলো সরকারের শক্তির উৎসটা কি? সরকারের শক্তির উৎসটা হলো জনগণ। এইটা যখন সবাই বুঝবে, এটা যখন সবাই নিজের আচরণের মাধ্যমে প্রয়োগ করবে, প্রমাণ করবে, দেখাবে, তখনই আপনি বুঝবেন যে পরিবর্তন হচ্ছে, সংস্কারটা হচ্ছে। একদিনে হবে না, একদিনে কোনো সংস্কার হয় না কখনো। পলিটিক্যাল পার্টিগুলি যারা আছেন ওনাদের এখন পর্যন্ত কিছু বলতেছেন না, কারণ একটা ইলেকশন চান, চুপচাপ আছেন, মানে চুপচাপ ধমক খেয়ে চুপচাপ হাসেন, হাসি মুখে গ্রহণ করে নেন।
ইলেকশনের জন্য
ইলেকশনে গেলে পাশ করুক, তারপরে দেখবেন যে ওনাদের মুখে ওসিম বাইরে বলবে যে এনজিও যে সংস্কার আমরা মানবো নাকি, আমার একত্রিশ দফা নাই, তখন ওই একত্রিশ দফা নিয়ে বসবে এই সংস্কার পাশে, ওইখানে যেগুলো যেগুলো মিলবে টিক চিহ্ন দিবে, আর যেগুলো যেগুলো মিলবে না ওগুলো আলহামদুলিল্লাহ, ওগুলি ওগুলি গেছে, দেখেন ওগুলি গেছে।
না, এখনই তো নোট অফ ডিসেন্ট দিয়েছে যে মৌলিক উনিশটি সংস্কারের মধ্যে ষাটটিতেই দ্বিমত,
কারণটা কি? কারণ আপনি একটা কথা, আমি একটা একটা বাক্য বলে শেষ করি। দেখেন এই সংস্কার প্রক্রিয়া যেদিন থেকে শুরু হয়েছে সেই দিন থেকে কি বিএনপি তার একত্রিশ দফাকে স্থগিত করছে? আমি তো মনে করি এই দেশের সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ একত্রিশ দফা সম্বন্ধে যতটুকু জানে, এই সংস্কারের প্রস্তাবগুলি অতটুকু জানে না।
বরং বারবার বলছে যে এটাই সব, এর মধ্যেই সব আছে।
কারণ এই একত্রিশ দফা নিয়ে তারা বুকলেট বাই করছে, লিফলেট বাই করছে, মানুষের কাছে গেছে, ওয়ার্কশপ করছে, উপজেলা পর্যায়ে বন্ধ করছে, জেলা পর্যায়গুলিতে তারেক রহমান সাহেব ভার্চুয়ালি যুক্ত হয়েছে। একটা জেলা পর্যায়ের একজন নেতা, সে যখন তারেক রহমান সাহেবকে ভার্চুয়ালি পায়, তো মাথায় খারাপ হয়ে যায় রে ভাই, সে কি সিরিয়াসলি দিছে। বললাম তো আমার কাছে ওই বুকলেট দুইটা আসছে, আমি বললাম ভাই আমাকে আরেকটা দিচ্ছে করো, কয় কি না আমাদের দিতে বলছে, আমরা সবাইকে দিচ্ছে, আপনি আরেকটা নেন।
আমাদের কাছে অস্বীকৃতি।
আশ্চর্য রে ভাই, this is reality.